হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি এসে পড়েছি একটা নতুন ব্লগ নিয়ে। আসলে অনেক দিন ধরেই তোজো বায়না করছিল যে একটু মেলায় যাবে মেলায় যাবে। বাড়ির সামনেই মেলা, কিন্তু আসার আর সময় হয়ে ওঠে না। যাই হোক, আজকে একটু মেলায় যাচ্ছি, তো তোমরা সামনেটা দেখতে পারো। দেখো এমনি আমরা যাচ্ছি, আমি এখানে তোজো আছে, দেখো এটা আমার মাসি, আমরা ফুল ফ্যামিলি নিয়েই যাচ্ছি একটু। আর আমার হাজব্যান্ড সামনে আছে, ও আবার একটু লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে। তো যাই হোক, দেখো তোমরা।
আমরা বন্ধুরা এই দেখুন, আমরা প্লেনে করে উঠবো।
প্লেন করেছে মেলার গেট। বাহ, ওই সামনেটা দেখ। আমরা এখন হ্যাঁ এয়ার ইন্ডিয়াতে ঢুকবো। ওটা চিনসুরা এয়ারলাইন্স, দেখুন দেখি। বাহ, ভিতরে আবার এসি। প্লেনের ভিতরে এখন ঢুকবো আমরা। কি বাহ, এইটা খুব সুন্দর করেছে। কোনোদিন দেখেছেন এরকম মেলার মধ্যে যাবো আর কি, মেলার মধ্যে প্রবেশ করবো প্লেনের একটা থিম নিয়ে। এখানে একটা প্লেনের থিম নিয়ে মেলার মধ্যে আমরা ঢুকছি, এন্ট্রি করছি আর কি।
তোমরা একটু ফাঁকা দেখছো না? আসলে আমরা একদম শেষের দিকে এসেছি তো, একটু ফাঁকাই আছে, একটু জমজমটা মানে ভিড়টা একটু কমই আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু এসিটা হাওয়া খেয়ে হালকা। এই যে এবার আমরা মেলার মধ্যে, এই প্লেনটা কিন্তু দেখার ওইটুকুই খুব ভালো করেছে, অ্যাট্রাকশন করেছে একদম।
থেকে 22 রকমের মশলা, সম্পূর্ণ খাঁটি সর্ষের তেল দিয়ে ভাজা মা কালী আদি 1 নম্বর পাঁশকুড়ার চপ। খেলেই মন চাইবে আরো খাই। খাস্তা তাজা।
আমরা দোকানের মধ্যে এখন মানে স্টোরগুলোতে ঢুকেছি এখন। হ্যাঁ, খুব সুন্দর অনেক অনেক ভ্যারাইটিস জিনিস এখানে রয়েছে, কসমেটিক্স রয়েছে, এমনকি সব থেকে এখানে সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি রয়েছে।
পারছে ও একা একা? সামনের দিকে আসো, এদিকে আসো, আস্তে আস্তে স্টার্ট করো, চালাও। হ্যাঁ।
অনেক দিন ধরে ধরেই তোজো ভাবছিল যে একটু বোটিং চড়বে, তো নিয়ে আসতে পারছিলাম না। আজকে বোটিংটা চড়ে ভীষণ হ্যাপি, খুব আনন্দ পাচ্ছে আর কি। মেলায় এত সাউন্ড হচ্ছে, যাই হোক বন্ধুরা তোমরা দেখো এবং নিজেরাও আসার চেষ্টা করো। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট শেয়ার করো। কেমন? টাটা, বাই বাই। হ্যাঁ, আবার দেখা হবে।
হুম।